জনতার ইশতেহারে যুক্ত হওয়ার আহ্বান। জনতার ইশতেহার আপনার জন্য ইতিহাস গড়ার সুযোগ। আপনি কোনো দল করেন না, কোনো পদ পদবি তো দূরের কথা, কোনো একটা দলের পরামর্শ দিতে যাবেন, সেই জায়গায় যেতে হলে তিরিশ বছর রাজনীতি করতে হয়। যেমন জামাতের মজলিসে শুরা সদস্য হবেন, আপনার ছাত্র জীবনে ছাত্র সংগঠন করতে হয়, তারপরে কর্মজীবনে এসে জামাত করে অনেক বছর পর আপনি মজলিসে শুরা সদস্য হবেন। It's very tough. জামাতের যারা মজলিসে শুরা সদস্য, ছাত্র জীবন আর সাংগঠনিক জীবন মিলিয়ে কমপক্ষে তাদের পঁচিশ তিরিশ বছরের কেরিয়ার, তারপরে জামাতের মজলিসে শুরা সদস্য, আপনি পরামর্শ দিতে পারবেন। আর এখন আপনার সামনে সুযোগ এসেছে নতুন বাংলাদেশে, পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে ফেব্রুয়ারিতে ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে, সে নির্বাচন উপলক্ষে যে আপনি যেই হন না কেন আপনি জামাতের ইশতেহার প্রণয়নে মতামত দিতে পারবেন এবং আপনার মতামত যৌক্তিক, ইউনিক, ক্রিয়েটিভ হলে সেটা গৃহীত হবে এবং গ্রহণ করতে জামাত বাধ্য হবে, কারণ আপনার মতামতটা হবে ট্রান্সপারেন্ট। আপনিও ফেসবুকে দিবেন, তারা তাদের ওয়েবসাইটেও রেকর্ড থাকবে, অ্যাপসে থাকবে। দুইটা বিষয়, একটা হচ্ছে এই যে জামাত জনগণকে মতামত দেওয়ার সুযোগ দিচ্ছে অ্যাপসে, ওয়েবসাইটে, জনতার ইশতেহার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার যে আহ্বান জানিয়েছে যে আপনি জামাতের মজলিসে শুরার মতো, আপনি নিজেই মজলিসে শুরার মেম্বার, এটা একটা বিরাট সুযোগ। আরেকটা বিষয় হচ্ছে যে গণভোট, আমি যেটা বলি যে গণভোটে প্রত্যেক ভোটারে এক একজন এমপি, কারণ সরাসরি আপনি আইন প্রণয়ন করতে পারছেন। যে কাজটা নর্মালি পার্লামেন্ট করে, গণভোটে সেই কাজটা আপনি করেন। আপনার পার্লামেন্টে দেখেছেন না, স্পিকার বলে যে অমুক বিলের প্রস্তাবের পক্ষে যারা একমত তারা হা বলুন, সবাই বলে হা, যারা বিপক্ষে তারা না বলুন, না বলে। এর মানে এমপিরা হা না বলে, এমপিরা হা না ভোট দেয়। এটা হচ্ছে পার্লামেন্টারি ডেমোক্রেসির সিস্টেম। সেখানে গণভোট কোনো বিষয় হলে বা গণভোট যদি একটা দেশে চালু থাকে, মাঝে মাঝে প্রয়োজনে গণভোটের আয়োজন করা হয়, তো যখন গণভোটটা আয়োজন করা হয় তখন আপনি নিজেই এমপি, আপনি ওই এমপির মতো হা না ভোট দিবেন। তা আপনারগুলো আপনি ডিরেক্ট ডেমোক্রেসিতে আছেন, এর মানে সরাসরি ডিসিশন মেকিং প্রসেসে আছেন। আর প্রচলিত সিস্টেম তো রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি, তার মানে আপনি যাকে ভোট দেন তাকে আপনি এজেন্সি দিয়ে দিয়েছেন, সে তার মতো করে সংসদে কথা বলে। কিন্তু মাঝে মাঝে কালে ভদ্রে এই সুযোগ হয়তোবা হয়তোবা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একবার দুইবার পাওয়া যায় যে আপনি নিজেই লেজিসলেচার এমপি, আবার আপনি যে দলকে পছন্দ করেন বা সর্ববৃহৎ একটা দলের মজলিসে শুরা মেম্বারের মতো রোল প্লে করতে পারছেন, আপনি পরামর্শ দিতে পারছেন একের পর এক, এবং সেটা মানা না মানা নিয়ে আপনি সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করে চাপও দিতে পারছেন। অতএব এই সুযোগ মিস করবেন না। আমিরে জামাত যে আহ্বান জানিয়েছে, প্রাণ খুলে জনতার ইশতেহার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আহ্বান জামাত আমিরের।
তা প্রাণ খুলে জামাতের এই জনতার ইশতেহারে যোগ যুক্ত হন। আমি বিস্তারিত আসছি ছোট বিশ্লেষণ সহ। আসন্ন সংসদ নির্বাচনে দলীয় ইশতেহার তৈরিতে অনলাইনে জনমত নেয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদের মধ্যে জনতার ইশতেহার শীর্ষক একটি অনলাইন প্ল্যাটফর্ম উদ্বোধন করেছে দলটি। এই প্ল্যাটফর্ম ফর্মে প্রাণ খুলে মতামত দিয়ে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মানে আপনিও জামাতের একজন ডিসিশন মেকার হতে পারছেন, লার্জলি না হলেও অ্যাটলিস্ট আপনি যেটা নিয়ে ভাবছেন। এখন জামাতের বিভিন্ন ডিসিশন মেকিং এ তো আপনি চাইলেও পরামর্শ দিতে পারবেন না, কারণ আপনার তো সেই বিষয়ে অভিজ্ঞতা নাই। কিন্তু আপনি একজন সাধারণ নাগরিক, একজন ভোটার, একটা দলের কাছ থেকে আপনি কি চান সেটা জানান, একটা দলের কি করা উচিত এরকম ইউনিক একটু ব্যতিক্রমী কিছু, এক্সেপশনাল কিছু আপনি জানান, লেখেন, অ্যাপসে মতামত দেন, সেটার পক্ষে আপনি ফেসবুক স্ট্যাটাস দেন, স্ক্রিনশট নিয়ে জামাতকে প্রভাবিত করতে পারবেন আপনি। গত বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি আহ্বান জানান। পোস্টে জামাতের আমির লেখেন, আমি বিশ্বাস করি আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি। এই ভালোবাসার দায়বোধ থেকেই আপনি প্রাণ খুলে জনতার ইশতেহার প্ল্যাটফর্মে যুক্ত হবেন। আগামীর বাংলাদেশ গঠনে আপনার মূল্যবান ভাবনাগুলো জানাতেই আমাদের এই আয়োজন। জনতার ইশতেহার প্ল্যাটফর্মে যুক্ত হতে ওয়েবসাইটের ঠিকানাও আমিরে জামাত দিয়ে দিয়েছেন, সমস্ত গণমাধ্যমে এসেছে। আমরাও লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওয়েবসাইটে যুক্ত হবেন বা অ্যাপস ইনস্টল করবেন, ডাব্লিউ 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 জনতার ইশতেহার ডট ওআরজি। এর আগে আরেক পোস্টে দলটি আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আপনার একটি সুন্দর পরামর্শ বদলে দিতে পারে বাংলাদেশের আগামী। আপনার মতামতের ভিত্তিতেই তৈরি হবে আমাদের নির্বাচন ইশতেহার। জনতার ইশতেহার শীর্ষক একটি অনলাইন প্ল্যাটফর্মে এসব মতামত সংগ্রহ করা হবে। আগামীর বাংলাদেশ গঠনে আপনার মূল্যবান ভাবনাগুলো জানাতে আমাদের এই আয়োজন। দেখেন, এখানে এটা মনে করার কোনো কারণ নেই যে জামাত শুধু মতামত নেয় কিন্তু মতামত বাস্তবায়ন করবে না। না, মতামত বাস্তবায়ন না করলে বিপদে পড়বে, কারণ এই মতামত বাস্তবায়ন করতে বাধ্য। ভোটের পরে এই ধরনের মতামত চাইলে ওইটা নিয়ে সন্দেহ করতে পারেন যে শুধু শুধু লোক দেখানো মতামত চায়, কারণ ভোট হয়ে গেছে, এখন তারা ক্ষমতায় চলে গেছে, এখন আমাদের কথা আদৌ শুনে কিনা সন্দেহ আছে, সন্দেহ যৌক্তিক। কারণ নির্বাচন হয়ে গেলে তখন আর প্রার্থীদের, নির্বাচিতদের খুঁজে পাওয়া যায় না। এটা ধরে নিলাম জামাতের ক্ষেত্রে হতে পারে। কিন্তু নির্বাচনের আগে আপনি মতামত দিলেন অ্যাপসে বা ওয়েবসাইটে, ওয়েবসাইটে মানে ওইটা অ্যাপসের মাধ্যমে আপনি ঢুকলে ওটাও তো ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। তা আপনি মতামত দিলেন আর সেই মতামতকে যদি কোনোভাবে মূল্যায়ন না করে জামাত, তাহলে তো আপনি তাদেরকে ভোট দিবেন না। জামাতের তো ভয় থাকবে যে জনগণ এই মতামত দিয়েছে, জনগণ জামাতের ইশতেহারে এটা দেখতে চায়, আমি এটা যোগ করলাম না, তাহলে তো আমি ভোট দিব না তাকে। উল্টো অ্যাকশন হবে, যারা মতামত দিয়েছে তাদের মতামত না নিলে বা তাদের চিন্তা দর্শনের রিফ্লেকশন না হলে জামাতকে ভোট দিবে না। তো এই ভয়ে তো জামাত আপনার মতামতকে মূল্যায়ন করে তাদের ইশতেহারে যোগ করবে। এখন ইশতেহার তো আর হাজার হাজার পৃষ্ঠার না, মতামত দিবেন তো লক্ষ লক্ষ মানুষ, হয়তোবা কোটি মানুষও মতামত দিতে পারেন। এখন লক্ষ লক্ষ মানুষ মতামত দিবে, ইশতেহার তো অত বড় না ছোট। এখানে কিছু স্বাভাবিক বিষয় আছে। একটা রাজনৈতিক দল, একটা সরকার কি কাজ করে, আপনি কি চান, এটা দশ লাখ লোকও যদি মতামত দেয়, সাধারণত একশো মতামতের বেশি হবে না, কারণ একশোটা মতামত ঘুরে ফিরে রিপিট হবে, ঘুরে যাবে। তো এই জন্য এটা নিয়ে তেমন উদ্বেগ বা চিন্তার কিছু নেই যে আপনারটা এত লক্ষ কোটি মানুষের ভিড়ে আপনারটা থাকবে কিনা। না ভাই, মিলে যাবে তো। আপনি যা বলছেন ওরকম আরো বিশ হাজার লোক একই কথা বলবে, কিন্তু আপনি বলেছেন, আপনি বলতে পারবেন জামাত ক্ষমতায় আসার পরও যে আমি এই পরামর্শ দিয়েছিলাম, আমারটা গৃহীত হয়েছে, আপনারটার সাথে আরো একশো জনের সাথে মিলে যাক, দশ হাজার জনের সাথে মিলে যাক, ব্যাপার না। অতএব এই প্রথম ইতিহাস গড়ার সুযোগ কাজে লাগান। সবাই এই ওয়েবসাইটে ঢুকুন, অ্যাপস ইনস্টল করুন। নির্বাচনী প্রচারণায় জামাতের আমির বলেন, সব নাগরিকদের মধ্যে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা দেখতে চায় জামাত। বিদ্যমান বৈষম্যপূর্ণ অর্থনৈতিক অবস্থার অবসান ঘটাবে জামাত ইসলামী। দেশের শ্রমিক ও সম্পদশালীদের মধ্যকার আকাশচুম্বী ব্যবধান কমিয়ে আনা ছাড়া সব মানুষের শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তো এখানে আপনি গার্মেন্টস কর্মী, গার্মেন্টস কর্মী হিসেবে আপনার প্রত্যাশা কি লেখেন? আপনি একজন সিনেমার নায়ক কিংবা নায়িকা, সাধারণত আপনি ভয় পান যে জামাতের কাছে যেতে পারবেন কি পারবেন না। আপনি এই অ্যাপসে লেখেন, এই ওয়েবসাইটে লেখেন, অ্যাপস আকারও পাবেন। এটা একটা সুযোগ।